আমি এইটুকু বয়সে এখানে আসতে পেরেছি, এজন্য আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া। অসংখ্য ধন্যবাদ আল ওয়াফা ট্রাভেলসকে।
AL WAFA TRAVELS INTERNATIONAL, বিশ্বস্ততার সাথে নিরাপদ বাইতুল্লাহর সফর।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আদনান আফিফ। আমার জীবনের প্রথম সফর, আমি পবিত্র বাইতুল্লাহ আসছি, আলহামদুলিল্লাহ। আমি, আমার বাবা, আমার আয়াস, আমার মা মিলে এখানে আসছি। আমি এইটুকু বয়সে এখানে আসতে পেরেছি, এজন্য আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া। সেই সাথে আমার বাবা মাকেও ধন্যবাদ জানাই, তারা আমার জন্য এত সুন্দর ব্যবস্থাপনা করেছেন। ধন্যবাদ বাবা তোমাকে, সেই সাথে আল ওয়াফা ট্রাভেলসকেও। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
إن الحمد والنعمة لك والملك لا شريك لك.